الحمد لله، الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. أو كما قال عليه الصلاة والسلام. আমরা সকলেই দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين. مصطفى ما جاء إلا رحمة للعالمين. رہے میرے مسکن، رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن پیارے مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজ পবিত্র মহতি মজলিস লক্ষ্মীপুর পখিরা আয়োজিত এই পবিত্র মাহফিলে এসে দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ পাঠিয়েছিলেন শুধু ভোগ বিলাসিতার জন্য নয়। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ পাঠিয়েছিলেন ওই মহান রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। যে আল্লাহ তাআলা মানুষ এবং জিন সৃষ্টি করেছিলেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এর পূর্বে, মানুষ সৃষ্টি করার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন। যেই জিন জাতিরা আল্লাহ তাআলার হুকুম পরিপূর্ণভাবে পালন না করে দুনিয়ার অশ্লীলতা, দুনিয়ার ভিতরে যত খারাপিতা আছে তাই নিয়ে মেতেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন সেই জিন জাতিকে ফেরেশতাদের মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন। যে মানুষ আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেন তখন ফেরেশতারা বলতেছিলেন, হে আল্লাহ, আমরা তো তোমার ইবাদত করি, কেউ তোমার সেজদা করতেছেন, কেউ রুকু করতেছেন, কেউ দাঁড়িয়া কিয়াম করতেছেন, কেন তোমার মানুষ সৃষ্টি করার প্রয়োজন হবে? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, ও আমার ফেরেশতারা শোনো, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে তার দেওয়া নিযুক্ত করা খলিফা নিযুক্ত করবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় মানুষ প্রেরণ করলেন। কিন্তু এই মানুষদেরকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করলেন, প্রথম মানব হলেও বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ রব্বুল আলামিন কিছুদিন জান্নাতে বসবাস করতে দিয়েছিলেন। এই জান্নাতে বসবাস করতে দেওয়ার পরে আল্লাহ তাআলা পুনরায় এই দুনিয়ায় বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন এবং এই সূচনায় আল্লাহ তাআলা মানব জাতিকে দিন দিন পৃথিবীর বুকে বৃদ্ধি করলেন।
আল্লাহ তাআলা মানব জাতিকে পৃথিবীর বুকে বিদ্যমান করায় সারা জাহানে মানুষ ছড়িয়ে পড়েছে এবং সারা জাহানে যখন মানুষ ছড়িয়ে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এই মানুষদের মধ্যে কিছু নির্দিষ্ট মানুষ সৃষ্টি করলেন, নির্দিষ্ট কিছু খলিফা নিযুক্ত করলেন, তারা হলেন পয়গম্বর। এই পয়গম্বরদের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষ জাতিকে সুন্দরভাবে ক্যাটালগ দিয়ে দিলেন। নবীদের মাধ্যমে মানব জাতিকে ক্যাটালগ দিলেন যে তোমরা এভাবে আল্লাহ তাআলার হুকুম পালন করবে, তোমরা এভাবে খারাপি থেকে বেঁচে থাকবে, তোমরা এভাবে আল্লাহ তাআলার ইবাদত করবে। কিন্তু যখন মানুষ আল্লাহ তাআলার হুকুম পালন করলো না, যখন মানুষ আল্লাহ তাআলার থেকে জাহিলিয়াতের দিকে ধাবিত হলো, তখনই আবার আরেকজন নবী আল্লাহ তাআলা দুনিয়ায় প্রেরণ করলেন এবং তাদের মাধ্যমে আল্লাহ তাআলা আবার দুনিয়ার মধ্যে সংশোধন করে দিতেন। ঠিক সেই নিজামেই আখিরি পয়গাম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আবার দুনিয়ায় পাঠালেন। আমাদের নবীর পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন। আমাদের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আসলেন। আমাদের এই কওমের নাম, এই উম্মতের নাম হলো উম্মতে মুহাম্মাদি। আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদির উপর একটি ক্যাটালগ দিয়েছেন, তা হলো পবিত্র কোরআন। যখন মানব জাতি এই উম্মতে মুহাম্মাদি যখন পবিত্র কালামুল্লাহর উপর পবিত্র পরিপূর্ণভাবে আমল করবে, তখনই তাদের নাজাতের ব্যবস্থা হবে। যদি এই মানব জাতি পবিত্র কালামুল্লাহ থেকে সরে যায়, তখন আবার আল্লাহ তাআলা সামান্য সতর্ক করার জন্য তাদের উপর কোনো আযাব বা তাদের উপরে হালকা কিছু চাপিয়ে দেন যে তোমাদের উপরে, তোমাদের জন্য পবিত্র কালামুল্লাহ ক্যাটালগ আমার নবী মুহাম্মাদের উপরে নাজিল করেছি, তোমরা তার উপরে পরিপূর্ণভাবে আমল করবে, তোমরা তার থেকে পবিত্র কালামুল্লাহর হুকুম থেকে কখনো দূরে থাকবে না। আর পবিত্র কালামুল্লাহ বুঝানোর জন্য, এই পবিত্র কোরআনের হুকুম বুঝানোর জন্যই এই মহতি মজলিস মাহফিল করা হয়। আমরা কিন্তু সকলেই জানি যে আমাদের কি আমল করলে কি হবে, আমরা যা গুনাহ করলে আমাদের কি হবে, আমরা অনেকেই জানি কিন্তু আমল করি না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতর বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ থেকে, পবিত্র কালামুল্লাহর মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যে তোমরা হে আল্লাহর রসুল, আপনি মুমিনদেরকে নসিহত করুন, আপনি মুমিনদেরকে ওয়াজ করুন, অবশ্যই তাদের ইমানের উপর কাজে আসবে। আমরা যারা মুমিন দাবি করি, আমরা যদি এই দিনই মজলিসে আসি, এই মহতি মজলিসে আসি, আল্লাহ তাআলার এই কালামুল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহ তাআলার পবিত্র কথা অনুযায়ী অবশ্যই আমাদের কাজে আসবে। কিন্তু যদি আমরা কেহ এই মহতি মজলিসে না আসি, আমাদের কি লাভ হবে? আমরা তো পরিপূর্ণ ইমানদারও দাবি করতে পারবো না। এজন্য যারা আমরা বাহিরে ঘোরাফেরা করছি, আমি সকলকে আহ্বান করব, এই মহতি মজলিসে চলে আসুন। আর আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বিভিন্ন নির্দেশ দিয়েছেন, তার মধ্যে অন্যতম হলো নামাজ, রোজা, হজ, যাকাত। এছাড়াও আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন আদেশ নিষেধ করেছেন, যেই আদেশ নিষেধ আমাদের অবশ্যই পালন করে চলতে হবে। এই নামাজ যদি আমরা পড়ি, নামাজ পড়ার পূর্বে আমাদের বহু কাজ, এর মধ্যে একটা হলো হালাল খাবার খেতে হবে, হারাম খেলে ইবাদত কবুল হবে না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, তোমরা কখনো রিবার কাছে যাবা না। অর্থাৎ রিবা অর্থ হলো সুদ, ঘুষ। কেননা আমরা চুরিকে হারাম বলি, চুরির খাবার যদি আমরা খাই তাহলে আমরা সকলেই জানি আমাদের দেহর রক্ত মাংস এগুলো অপবিত্র হয়ে যাবে। ঠিক এই চুরির মতোই একটি হলো সুদ, ঘুষ, জুয়া, এগুলো সবই হারাম। এই হারাম যদি আমরা খাই তাহলে আমাদের কোনো কাজে আসবে না, যত ইবাদত করি। যদি গভীর রজনীতে উঠে তাহাজ্জুদও পড়ি তাও আমাদের কোনো কাজে আসবে না। আজ আমাদের সমাজের মধ্যে দেখা যায় সুদের প্রবলতা মারাত্মকভাবে বেড়ে উঠছে।
এমনভাবে আমরা সুদ খাই যে গরিব অসহায় তার উপরে জুলুম হয়ে যায়। একটা গরিব সে একজন ধনীর কাছে যায়, ভাই আমাকে কিছু টাকা দাও, আমি আমার পরিবার চালাইতে পারছি না, তুমি আমাকে কিছু সহযোগিতা করো। বলো, সাথে সাথে উত্তর দেয়, তোমাকে আমি টাকা দিতে পারি, কিন্তু একটা শর্ত, আমার এই টাকার বিনিময়ে তোমার এই কয় টাকা হাজারে দিতে হবে, লাখে দিতে হবে। কেন হবে? উম্মতে মুসলিমার তেমন হওয়াটার কথা ছিল না। আজ উম্মতে মুসলিমা কি আল্লাহ তাআলার কালাম ভুলে গিয়েছেন? পবিত্র কালাম এভাবে ভুলে গেলে তো চলবে না। শুধু সুদ নয়, সমাজের মধ্যে জুয়ার প্রবলতাও অনেক মারাত্মক। জুয়ার মারাত্মকের মধ্যে দেখেন, আমাদের মাদারীপুরের মধ্যেই একটি জায়গায় আগামীকাল পর্যন্ত 28 তারিখ পর্যন্ত একটা মেলা হইতেছে। মেলা, যেই মেলার বিভিন্ন জায়গায় ঘুরে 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 টিকিট বিক্রি করে, ঘুরে ঘুরে টিকিট বিক্রি করে। এই টিকিট হলো কি 20 টাকা, 50 টাকা। এই টিকিট বিক্রি করে লটারি ধরা হয়, আর এই লটারির মাধ্যমে গরিবদের টাকা চুষে নেওয়া হয়। তারা রাতারাতি আঙ্গুল ফুলে কেলা গাছের মতন হয়ে যায়। আর এরকম মেলার মাধ্যমে এই মেলাকে বলা হয় বাণিজ্যিক মেলা। আমাদের মাদারীপুর শিবচরে আছে এটা। মাদারীপুরের মধ্যেও প্রবলতা বেশি। এক সময় দেখেছি মাদারীপুরের মধ্যেও ছিল এই বাণিজ্যিক মেলা। বাণিজ্য মেলা এটা নাকি বাণিজ্য মন্ত্রণালয় থেকে এসেছে। এই বাণিজ্য মন্ত্রণালয় থেকে যদি এই মেলা আসে, আর এই মেলার মাধ্যমে এই জুয়ার মতো নাফরমানি কাজ করা হয়, তাহলে কি আমাদের বাণিজ্য মন্ত্রী থেকেই কি এই জুয়ার প্রবলতা আসে, প্রবণতা আসে? তাহলে কেন হবে? আমাদের ইসলামিক রাষ্ট্র, এই রাষ্ট্রের মধ্যে কেন এই জুয়া নামক গজব আসবে? অর্থাৎ উম্মতে মুহাম্মাদি আমাদের অবশ্যই এই সব নাফরমানি, মদ খাওয়া, জুয়া খেলা, ঘুষ খাওয়া, সুদ খাওয়া, এগুলো থেকে দূরে থেকেই আমাদের দেহকে পবিত্র করতে হবে। আর এই হারাম খাদ্য থেকে আমাদের দূরে থেকেই দেহটাকে পবিত্র করেই নামাজ কালাম পড়তে হবে, না হয় কোনো দাম নেই, নামাজ কবুল হবে না। আপনি তাহাজ্জুদ পড়তে পারেন, তাহাজ্জুদের কোনো মূল্য থাকবে না, তাহাজ্জুদের কোনো দাম থাকবে না। আল্লাহ তাআলা আমাদের এমন ভয়াবহ গজব হারাম খাদ্য থেকে আমাদের এবং সমস্ত পৃথিবীর উম্মতে মুসলিমাকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আমরা সকলেই এসব হারাম খাদ্য থেকে বেঁচে থাকার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।